কোচবিহার MJN মেডিক্যাল কলেজ ও হাসপাতালের একাধিক বিষয়ে বৈঠক হলো। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন রোগী কল্যাণ সমিতির সদস্য অভিজিৎ দেব ভৌমিক, হাসপাতালের অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল, এমএসভিপি সৌরদীপ রায় সহ অন্যান্যরা।
কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি, যিনি আমাকে কোচবিহারের গর্বের মেডিকেল কলেজ, মেডিকেল কলেজে কাজ করার সুযোগ দিলেন। এখানে কিছু খুব ভালো চলছে মেডিকেল কলেজ, কিছু সমস্যা আছে, সমস্যা তো থাকবেই, তো সেগুলোকে সর্ট আউট করার আলোচনা হলো। তো মোটামুটি আমরা এগিয়ে যেতে পারবো। আগামী 13th মহারাজার জন্মদিনে একটা স্পেশাল ড্রাইভ করা হবে ক্লিননেসের জন্য হসপিটালে। তারপরে সেখানে আমরা কিছু ফিজিক্যালি স্পট ভিজিট করে পরবর্তীকালে যেমন ওখানে কিছু সমস্যা আছে, যেমন বিশেষ করে মাতৃমার একটা শেড দরকার পেশেন্ট পার্টির জন্য, যারা কিনা ওখানে বিভিন্ন মায়েরা থাকেন, পিরিয়ডসের ব্যাপার থাকে, তাদের থাকতে হয়, অনেকে কিছু ইমোশনালি কিছু লোক থাকতে হয় না, তবু থাকে। তো ঝড় বৃষ্টি ঠান্ডা, তাদের একটা শেডের ব্যবস্থা ইমিডিয়েটলি কীভাবে করা যায়, একটা করা হয়েছে কিন্তু সেটার মধ্যে সকলে যাচ্ছে না। একটা টেম্পোরারি আমাদের পার্মানেন্ট একটা ব্যবস্থাও রাখতে হবে এবং ফোর্সও অ্যাপ্লাই করতে হবে তাদেরকে যাওয়ার জন্য। এটা ওভাবে থাকা যায় না যেভাবে মানুষ থাকছে ওখানে, এটা আমরা করব। আর যেটা সলিড ওয়েস্টের কথা উনি বললেন, তো সেটাও একটা প্রপোজাল আমাদের কাছে আজকে অ্যাকসেপ্ট হয়েছে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীরও ইন্টারফারেন্স দরকার আছে যে এখানে যে টাকা মিউনিসিপ্যালিটি পায় বকেয়া টাকা, সেটা তখন মেডিকেল কলেজ ছিল না, আজকে মেডিকেল কলেজ হয়েছে, এখন যা টাকা কর দেওয়ার কথা ট্যাক্স, সেটা কিন্তু মেডিকেল কলেজ আপডেট রেখেছে। আগে 2009 কিছু এরিয়া টাকা পয়সা পাচ্ছে মিউনিসিপ্যালিটি, আমি নিজেও মিউনিসিপ্যালিটি কাউন্সিলর, আমাদের বোর্ড মিটিংয়েও ওটা তুলবো, চেয়ারম্যানকেও বলবো। পাশাপাশি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এই যে এরিয়ার ট্যাক্সটা সেটা যাতে ওয়েভ করে সে বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রীর নজরে নিয়ে আসবো। আমার মন আশা করি যে এটা সমস্যাটার সমাধান হবে। আর অ্যাম্বুলেন্স নিয়ে আরও সমস্যা আছে, সেটাও সলভ।
আজকের আপনারা জানেন সবাই যে আমাদের আরকেএস যে ফরমেশন হয়েছে, নতুন রিকনস্ট্রাকশন হয়েছে, সেই আরকেএস যে ফরমেশন হয়েছে সেটা এতদিন আমরা টোটাল ফর্ম করতে পারছিলাম না, এই কারণে যে আমাদের জনপ্রতিনিধি হিসেবে কোনো নাম এখন পাচ্ছিলাম না সেন্ট্রালি। যেটা বলা হয়েছিল যে একজনের নাম আমরা প্রপোজ করা হবে। তো যখন আমাদের অভিজিৎ বাবুর নামটা এলো আর কি, তখন আমাদের আরকেএস ফরমেশনটা আমি করে ফেললাম। সেখানে আমাদের মেম্বার আছে, পিডিয়াট্রিকের হেড আছেন কল্যাণব্রত মণ্ডল, আর আমাদের অ্যানেস্থেশিওলজির হেড আছেন। এই দুজন মানে আমাদের এইচওডি হিসেবে আছেন আর কি। আমাদের এমএজুবি তো আছেন মেম্বার সেক্রেটারি, আমাদের এনএস আছেন, নার্সিং সুপারিনটেন্ডেন্ট আছেন, এবং আমাদের একজন সিনিয়র রেসিডেন্ট আছেন গাইনি থেকে, এবং একজন জুনিয়র রেসিডেন্ট আমরা মেডিসিন থেকে আমরা নিয়েছিলাম। এইভাবে মোটামুটি আমাদের যেমন গাইডলাইন ছিল সেভাবে ফর্মটা হয়েছে। আজকের আমাদের যে পেন্ডিং ইস্যুগুলো ছিল ডিটেলস আমরা আলোচনা করেছি, পার্টিকুলারলি ক্লিনলিনেস প্রবলেম যেটা আছে, তারপরে আমাদের স্টাফের যে স্টাফ প্রবলেম, ফ্যাকাল্টি প্রবলেম যেগুলো রয়েছে, তারপর আমাদের ওয়াটার সাপ্লাই যে বিষয়গুলো আছে হাসপাতালে ওয়াটার সাপ্লাই, তারপরে আমাদের যে BMW, that is waste ডিসপোজালের যে ইস্যুগুলো আছে, ড্রেনেজ যে ইস্যুগুলো আছে, এই টোটাল ইস্যুটা ডিটেলস আলোচনা হয়েছে এবং তার মানে ফ্রুটফুল আলোচনা হয়েছে এবং তার সদর্থক কিছু জিনিসপত্র আমরা পেয়েছি, যেটা দিয়ে আমরা আশা করছি আমাদের মেজরিটি যে সমস্যা আমরা কিন্তু গ্র্যাজুয়ালি ওভারকাম করতে পারবো। এবং সেখানে আমি আমার যে মাননীয় মেম্বার যিনি আমাদের অভিজিৎবাবু যে এসছেন, তার যে সদর্থক ভূমিকা আমি দেখলাম আজকে, মানে আমি সত্যি সত্যি বলতে গেলে আমি ভীষণ ইমপ্রেসড। মানে সদর্থক মানে কি, যে পজিটিভ দৃষ্টিভঙ্গি, যে এটা কাজ করতে হবে মানে করতে হবে, কীভাবে করতে হবে সর্ট আউট করা, মানে এই যে মানে don't wait for that, এই যে ইস্যুটা, এই যে মানে অ্যাক্টিভিটিটা, এটা কিন্তু আমি আশা করি আমরা কিন্তু এই টিম ভীষণ ভালোভাবে কাজ করতে পারবো এবং আপনারা খুব তাড়াতাড়ি কিছু সদর্থক পরিবর্তন দেখতে পারবেন।
স্যার, এই আরকেএস এর মিটিংটা কতদিন পরে হলো, মানে লাস্ট কবে হয়েছিল?
এটা মানে আমাদের লাস্ট মিটিং কবে হয়েছিল?
26/6।
26/6 হয়েছিল। তারপরে তো মাঝে এই ডামাডোল গেল, তারপর আবার এই নতুন করে ফরমেশন হতে দেরি হলো।
হুম।
তো আজকে ফরমেশন হওয়ার পরে পরে মোটামুটি আমরা 15 দিনের মধ্যে মিটিংটা কল করে নিচ্ছি।
স্যার, আজকে কি সবাই ছিলেন, মানে স্টুডেন্টের প্রতি?
না, স্টুডেন্ট না, এখানে রিপ্রেজেন্ট থাকবে একজন হচ্ছে সিনিয়র রেসিডেন্ট, একজন জুনিয়র রেসিডেন্ট।
হ্যাঁ।
সিনিয়র রেসিডেন্ট হচ্ছে আমার গাইনির যিনি আছেন, ওনার হচ্ছে আমার সিনিয়র রেসিডেন্ট।
হুম।
আর জুনিয়র রেসিডেন্ট যিনি পিজি মানে পোস্ট গ্রাজুয়েট করছেন, তিনি জুনিয়র রেসিডেন্ট।
হুম।
মানে স্টুডেন্ট রিপ্রেজেন্টেটিভ কিন্তু বলেনি ওখানে, ওখানে সিনিয়র আর জুনিয়র রেসিডেন্ট।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তো সুতরাং সেইভাবে সিনিয়র রেসিডেন্ট, জুনিয়র রেসিডেন্ট আমরা একজন করে চুজ করেছি। আর আমাদের যে এইচওডি দুজন আছেন, এনএস আছেন, আমাদের এমএসবি আছেন, আমি আছেন, আর জনপ্রতিনিধি হিসেবে উনি আছেন।
Sir.
MG Memorial School is a day English medium co-educational school with day boarding and creche facility. It has a beautiful building, classrooms with natural lights, spacious playground with sandpit, splash pool and dormitories, homely tasty food for day boarders and creche. The school offers all subjects in English. Vernacular is must according to their mother tongue, Hindi or Bengali. Our motto, where learning begins, aims planting the seed of knowledge. We believe for good leaders of tomorrow, we need good schooling today. Near Zilla Parishad, Coochbehar.
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে।
এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।